তো আজকে আমরা করব কষে দেখি 1.1 Class 7। তো দেখতেই পাচ্ছ তোমরা একের দাগের অঙ্কটা কী আছে। সীতারা বেগমের ফলের দোকানে 60টি পেয়ারা ছিল। তিনি তার মোট পেয়ারার 1/4 অংশ বিক্রি করলেন। তার কাছে আর কতগুলি পেয়ারা পড়ে রইল? তাহলে আমরা অঙ্কটা করছি, দেখো। তাহলে কী বলেছে, 60টি পেয়ারার 1/4 অংশ। তাহলে 60টি পেয়ারার 1/4 অংশ সমান কত? 60 গুণিত 1/4। তার মানে যদি এই 60-এর সঙ্গে যদি 4 ভাগ কাটাকুটি করি বা ভাগ করি, কীভাবে কত পাবো? 4 15 60। তাহলে এখানে কত পেলাম? 15। এবার কি বলেছে অঙ্কটাতে? তিনি তার মোট পেয়ারার এত অংশ বিক্রি করে ফেললো। তাহলে এর এত অংশ মানে কি 60-এর 1/4 অংশ সমান কত? 15। তাহলে তার কাছে আর কতগুলি পেয়ারা পড়ে রইল? তাহলে তার কাছে ছিল পেয়ারা ছিল 60টি, বিক্রি হয়েছে কত? বিক্রি হয়েছে এই যে 60-এর 1/4 সমান 15টি। তাহলে পেয়ারা পড়ে রইল, তাহলে 60-এর সঙ্গে 15 বিয়োগ করলে পাবো, তাহলে কত হবে? 45টি উত্তর। তো দুইয়ের দাগের অঙ্কটা দেখো কী বলেছে। এখানে বলেছে মা আমাকে 60 টাকার 5/6 অংশ এবং দাদাকে 45 টাকার 7/9 অংশ দিয়েছেন। মা কাকে বেশি টাকা দিয়েছেন? তাহলে দেখো আমরা কি করছি, 60 টাকার 5/6 সমান কত? 60-এর 5/6, 6 10-এ 60, তাহলে কত পেলাম? 50। এবার কি বলেছে, দাদাকে 45 টাকার 7/9 অংশ দিয়েছে। তাহলে আমাকে, এটা হবে আমাকে, ঠিক আছে, আমাকে দিয়েছে 60 টাকার 5/6। এবার কি বলেছে, দাদাকে দিয়েছে, কত? 45-এর 7/9, একবারে করুন, তাহলে 9 5-এ 45, তাহলে কত? 7 5-এ 35 টাকা। তাহলে কাকে বেশি টাকা দিয়েছে? আমাকে। তাহলে মা আমাকে বেশি টাকা দিয়েছে, এটাই হবে উত্তর। তিন দাগের অঙ্কটা দেখো, এখানে কি বলেছে? গণেশবাবু 3 দিনে একটি কাজের যথাক্রমে 3/14, 4/7, 1/21 অংশ কাজ শেষ করেছেন। তিনি 3 দিনে মোট কত অংশ কাজ শেষ করেছেন এবং এখনও কত অংশ কাজ বাকি আছে? তাহলে কি করব? 3 দিনে গণেশবাবু 3 দিনে কাজটা যোগ করব। তাহলে গণেশবাবু 3 দিনে কাজ শেষ করেছে, তাহলে এগুলোকে যোগ করব। 3/14 যুক্ত 4/7 যুক্ত 1/21। এবার নিচেরগুলোকে লসাগু করবো, এগুলোকে 14 যোগ 7 আর 21, 7 দুগুণে 14, 7 7 3 21। তাহলে লসাগু সমান কত? 7 গুণিত 2 গুণিত 3, 3 দুগুণে 6, 7 6 42। ঠিক আছে, তাহলে আমরা কত লসাগু পেলাম? 42। এবার এটাকে করবো, 14 কত 42? 3-এ, তাহলে 3-এর সঙ্গে এটা গুণ করব, যুক্ত 7 6 গুণিত 4 যুক্ত 21 দুগুণে 42, তাহলে 1 গুণিত 2। ঠিক আছে, এবার কত পাবো? লাইনটা নো, 3 তিরিকে 9 যুক্ত 6 4 24 যুক্ত 2 বাই 42, তাহলে নিচে হয়ে গেল 42। এটা যোগ করলে কত হবে? এটা যোগ করলে হবে তোমার এই এখানে করছি দেখো 24 9 2, আমি এরকম করে যোগ করলে তোমরা 35। এবার এইটাকে কাটাকুটি করব, কত দিয়ে করবো? 7 দিয়ে করবো। 7 5 35, 7 6 42। তাহলে কত কাজ শেষ করেছেন? 5/6 অংশ। এবার কি বলেছে? তাহলে এবার করতে হবে কত বাকি আছে, সেটা করতে গেলে কী করতে হবে? এটা লিখতে হবে, ধরি মোট কাজ এক অংশ, তাহলে বাকি আছে কত?
বাকি আছে 1 বিয়োগ 5/6 করলেই পাবো। তাহলে এখানে 6 লসাগু হয়ে যাবে, 6 একে 6 মাইনাস 1 সমান 1/6 অংশ বাকি আছে। তাহলে আমরা কত পেলাম? বাকি বিয়োগ করে 1/6 অংশ পেয়ে গেলাম। তো চারের দাগের অঙ্কটা দেখো কী বলেছে, একটি বাঁশের দৈর্ঘ্যের 1/3 অংশ লাল রং এবং 1/5 অংশে সবুজ রং এবং বাকি 14 মিটারে হলুদ রং দিয়েছি, বাঁশটি কত মিটার লম্বা হিসেব করি। তাহলে এই যে দেখো বাঁশটা, এই যে এটা ধরো মোট বাঁশ, এটা মোট পরিমাণ কত ধরবো আমরা? এক্স করবো, এক্স মিটার লম্বা। এবার কি বলেছে, এতটাই ধরো লাল রং, এতটাই হচ্ছে তোমার হলুদ রং, বাকি সবুজ রং। তাহলে সেটা কি করবো দেখো, তাহলে বাঁশটি মোট দৈর্ঘ্য এক্স মিটার। এবার কি বলেছে, তাহলে 1/3 অংশে লাল বলেছে, তাহলে লাল রং করা হয়েছে, তাহলে এক্স এর 1/3 সমান কত? এক্স বাই 3 মিটার। এবার কি বলেছে, সবুজ রং, সবুজ রং করা হয়েছে, এক্স এর কত? 1/5 সমান এক্স বাই 5 মিটার, ঠিক আছে। তারপরে বলেছে হলুদ রং করা হয়েছে কত? 14 মিটারে, তাহলে 14 মিটার করবো। এবার কি বলেছে, 14 মিটার হলুদ রং করেছি, বাঁশটি কত মিটার লম্বা হিসাব করি। তাহলে আমাদের এক্স সমান কত সেটা করলে পাবো। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম এক্স বাই 3 হচ্ছে লাল রং, তারপর এক্স বাই 5 পেয়ে গেলাম সবুজ রং, 14 মিটার হলুদ রং। তাহলে কত কীভাবে পাবে? তিনটাকে যোগ করলে এটা পেয়ে যাবো। তাহলে সেটা করছি দেখো, তাহলে এক্স বাই 3 যুক্ত এক্স বাই 5 যুক্ত 14 সমান সমান এক্স, তাই তো? তাহলে এবার এটা করবো, তাহলে এটা লসাগু করে দেবো, 5 3 15, ঠিক আছে। তাহলে 3 5 15 5 এক্স, 5 3 15 সমান 3 এক্স। হ্যাঁ, তো এবার এটা 1 1 15, তাহলে 14-র সঙ্গে 15 গুণ করবো, তাহলে 14-র সঙ্গে 15 গুণ করলে পাবো 5 আর 20 0 থেকে 2, 5 1 5 2 7, এদিকে হচ্ছে 4 1 4 1 1 1, তাহলে হচ্ছে 0, এগারো 1 210, তাহলে 210 সমান সমান এক্স।
তাই তো? তাহলে কত পাবো? 8x plus 210 by 15 সমান সমান এক্স। তাহলে এক্সের নিচে কিছু নেই মানে এক, এবার এটা কোনাকুনি গুণ হবে, তাহলে কত হবে? 8x যুক্ত 210 যুক্ত 15x, এটার সঙ্গে এটা সমান সমান 15x সমান সমান হবে এটা। তাহলে 8x 210 এটা সমান এইটা, এবার এটার সঙ্গে এটা 15 গুণিত এক্স, তাহলে 8x, এটা যখন এদের কাছে আসবে তখন মাইনাস হয়ে যাবে, মাইনাস 15x সমান সমান হচ্ছে এটা, এখন এটা এদিকে গেলে মাইনাস হয়ে যাবে 210, তাহলে মাইনাস কত হবে? 7x minus 210, এবার মাইনাস মাইনাসে কেটে যাবে, বা এক্স ওয়ান কত পেয়ে গেলাম? 210 বাই 7। তাহলে এটা যদি কাটাকুটি করি করো কত হবে? 7 3 21 30 মিটার। তাহলে বাসটার মোট দৈর্ঘ্য কত? 30 মিটার। উত্তর এটা। তো পাঁচের দাগের অঙ্কটা দেখো, এ বলেছে একটি খাতার দাম 6.50 টাকা হলে 15টি খাতার দাম কত? তাহলে একটি খাতার দাম 6.50 টাকা, তাহলে এরপর কী হবে? 15টি খাতার দাম কত? 6.50 গুণিত 15 টাকা। তাহলে 15টি খাতার দাম কীভাবে পাবো? এটা কাটাকুটি করবো, 6.50 গুণিত 15, এটা দশমিকটা তুলবো, দশমিকটা এক লিখবো, তারপর যত সংখ্যা তত শূন্য, দুটো সংখ্যা দুটো শূন্য, ঠিক আছে? তাহলে এইটা শূন্য কেটে দিলাম, এটা শূন্য কেটে দিলাম, তাহলে 5 3 15, 5 দুগুণে 10, এটা কত হবে? এটার সঙ্গে এটা গুণ করবো এবার, ঠিক আছে? তাহলে 5 3 15, 5 হাতে থেকে 1, 6 3 18 রাখে 19, 195 বাই 2। এবার 195 বাই 2কে যদি ধরো আমরা কী করবো এখানে ভাগ করে, তাহলে এখানে পেয়ে যাবো দশমিকে। তাহলে দেখো একসঙ্গে করছি, 195কে যদি 2 দিয়ে ভাগ করি, 2 8 16, এই 2 9 18, 1 2 7 14, 1 দশমিক একটা শূন্য, তাহলে 2 5 10, কত পেলাম? 97.5 টাকা। তাহলে কী হবে? 15টি খাতার দাম 97.5 টাকা, এটা উত্তর।
তো 6 দাগের অঙ্কটা দেখো কী বলেছে, বলেছে একটি বাক্সে 12টি চিনির প্যাকেট আছে, প্রতিটি প্যাকেটের ওজন 2.84 কিগ্রা, বাক্স এবং প্যাকেটগুলির মোট ওজন 36 কিগ্রা হলে হিসেব করে দেখি বাক্সটির ওজন কত হবে। তাহলে দেখো করছি আমি, তাহলে প্রতিটি প্যাকেটের ওজন এত বলেছে, তাহলে প্রতিটি প্যাকেটের ওজন 2.84 কিগ্রা, তাহলে 12টি প্যাকেটের ওজন কত পাবো? 2.84 গুণিত 12, তাই তো, কিগ্রা। এবার এটাকে করে নেবো 2.84, তাহলে এটা দশমিকটা তুললাম 1 2 0 গুণিত 12, ঠিক আছে। তাহলে কত দিয়ে কাটবো? 2 6 12, 2 5 10 50, 2 3 6, 2 25, তাহলে এবার আর যাবে না, এ করে নেবো। এরপর এটার সঙ্গে এটা গুণ করবো, তাহলে দেখো 284 গুণিত 3, 4 3 12, 2 7 1, 8 3 24, 1 25, 5 7 2, 3 গুণে 6 2 8, 852, তাহলে 852 বাই 25। কিন্তু আমাদেরকে দশমিকে বের করতে হবে, তাহলে এটা কী করবো দেখো, এটাকে 25 দিয়ে ভাগ করবো আবার, তাহলে 25 3 কত? 75, তাই তো, 0 1, তাহলে 25 4 100, 2 দশমিক লাগে শূন্য বস করানো, কিন্তু আমাদের তো হবে না, আর একটা শূন্য লাগবে, তাহলে জন্য এখানে একটা শূন্য বসিয়ে দেবো, তাই তো। এবার এইটা 25 8 200 কত পেলাম? 34.08 সমান 34.08 কিগ্রা। এবার কি করতে হবে? এবার বলেছে বাক্স এবং প্যাকেটের মোট ওজন 36 কিগ্রা এবং 12টি প্যাকেটের ওজন পেয়ে গেলাম, তাহলে এখানে বলছে বাক্সটির ওজন কত হবে? তাহলে বাক্সটির ওজন 34.0 36 বিয়োগ 34.08, তাহলে বাক্সটির ওজন পেয়ে যাবো। তাহলে এখানে কত করছি দেখো, 36 দুটো শূন্য পাবো, এটা দশমিক বা দুটো সংখ্যা আছে তাই জন্য উপরে দুটো শূন্য বস করে দেন, এটা বিয়োগ করবো, তাহলে কত পেল? 1.92 কিগ্রা। এটা উত্তর। তো 7 নম্বরের অঙ্কটা দেখো কী বলেছে। এখানে বলেছে এক বস্তা চালের পরিমাণের 0.75 অংশের দাম হচ্ছে 1800 টাকা হলে 0.15 অংশের দাম কত? তাহলে করছি দেখো, 0.75 অংশের দাম 1800 টাকা, এক অংশের দাম কত? 1800 বাই 0.75 টাকা, ওই কি নিয়ম। এবার 0.15 অংশের দাম, তাহলে 1800 গুণিত 0.15 আর নিচে কত? 0.75। এবার কাটাকুটি করছে দেখো, এটা দশমিকটা তুলে দিলাম, এখানে একটা যটা সংখ্যা তটা শূন্য উপরে হবে, এটাও তুলে দিলাম, এক দুটো যটা সংখ্যা তটা শূন্য, এখানেও দুটোর পর দশমিক, এখানেও দুটোর দশমিক তুলে দিতে পারি, কিন্তু তোমাদেরকে বোঝানোর জন্য এরকমটা করলাম, ঠিক আছে। এবার 100 100 কেটে দিলাম, 15 কত? 5 75, এবার 5 দিয়ে 1800 ভাগ করবো, তাহলে 5 3 15, তাহলে এই যে ভাগ করছি দেখো এখানে তোমাদের সুবিধার জন্য, 5 3 15, 16 17 18, 5 6 30, 0 0, তাহলে 360 হয়ে গেল। তাহলে কত পেয়ে গেলাম? 360 টাকা। এটা উত্তর। ভাইকে দিয়েছেন এবং বাকি জমি 3 ছেলেকে সমান ভাগে ভাগ করে দিলেন। প্রত্যেক ছেলে কত অংশ জমি পেল তা চিত্র সাহায্যে দেখায়। তো দেখো আমি অঙ্কটা করছি। তাহলে আনিতাদির মোট জমি এক অংশ, তাহলে অর্ধেক বলেছে তো, তারপরে তো জমির অর্ধেক, অর্ধেকের 7/8, তাহলে অর্ধেক বের করবো, অর্ধেক সমান 1/2 অংশ। এবার অর্ধেকের 7/8 অংশ বলেছে, এবার অর্ধেকে 7/8 অংশ সমান 1/2 এর 7/8, তাই তো? 7 একে 7, 8 দুগুণে 16, তাহলে 7/16 অংশ। এবার কি বলেছে, এবং নিচের 7/8 অংশ তাহলে ভাইকে দিয়েছে, তাহলে ভাইকে দিয়েছে এটা তো ভাইকে দিয়েছে অর্ধেকের 7/8 অংশ, বাকি ছেলে, তাহলে বাকি আছে কত?
এক মাইনাস 7/16 সমান এখানে কত? 16। তাহলে 16 মাইনাস 7 তাহলে কত হবে? আর নয়, 9/16 অংশ, তাই তো? এবার কি বলেছে, প্রত্যেক ছেলে কত অংশ জমি পেল? তিন ছেলেকে ভাগ করে দিয়েছে বাকি, তাহলে তিন ছেলেকে ভাগ করলে প্রত্যেকে পাবে, তাহলে 9/16 ভাগিত 3, এটা করবো। তাহলে 9/16 গুণ করে উল্টে যাবে, তাহলে 1 3 3 তিরিকে 9, তাহলে কত? 3/16 অংশ এক একজনে পাবে, তাই তো? যদি উত্তর, তাহলে প্রত্যেকে পাবে 3/16 অংশ করে, এটা উত্তর।